নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি জৈন মন্দির যাব বলে। তো প্রথমেই বিধাননগর স্টেশনে নেমে পড়েছিলাম। আপনারাও শিয়ালদা থেকে নেমে যাবেন বিধাননগর স্টেশনে, তারপর সেখান থেকে ওভারব্রিজ হয়ে 1 ও 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাঁ দিকে পেয়ে যাবেন অটো, আর তাদেরই বলতে হবে মানিকতলার গৌরীবাড়ি যাব। তাহলেই মাত্র 15 টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে একেবারে গৌরবাড়ি রাস্তার সামনে। এই মন্দিরটি পরেশনাথ মন্দির নামেও পরিচিত। আগে এই দূরত্বের ভাড়া ছিল 11 টাকা, কিন্তু এখন তা বেড়ে দাঁড়িয়েছে 15 টাকা করে। এই যে আমরা নেমে পড়েছি, এইবার এই রাস্তাটি ধরে সোজা এগিয়ে যাব। আমরা যেহেতু প্রথমবার এসেছিলাম সেহেতু বুঝতে একটু সমস্যা হচ্ছিল, সেই জন্যই জিজ্ঞাসা করে নিয়েছিলাম স্থানীয় কিছু মানুষজনকে। এখন আমরা চলে এসেছি মন্দিরের প্রায় কাছে। আপনারাও চাইলে শীতকালের বেলাতে এক বেলা ছুটি কাটাতে চলে আসতে পারেন এই পরেশনাথ মন্দিরে। আর ওই যে সামনে বাচ্চারা যাচ্ছে না, ওরাও যাচ্ছে ওই মন্দিরে। ছুটি হয়ে গিয়েছে স্কুল, তো তাই জন্য একটু আড্ডা মারার জন্য ওরাও চলে যাচ্ছে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমরা এখন পৌঁছে গেছি জৈন মন্দিরে। আর প্রথমবারের মতো দেখে আমি তো অবাকই হয়ে গিয়েছিলাম, কি অসাধারণ কারুকার্য, সে কি বলবো। এখানে ভারতীয়দের পাশাপাশি অনেক বিদেশিরাও ভ্রমণ করতে এসেছিল সেই দিন। 1867 সালে রায় বদ্রীদাস বাহাদুর মকিম এই পার্শ্বনাথ জৈন মন্দিরটি প্রথম নির্মাণ করেছিলেন। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটিতে জৈনরা পূজা করেন 23তম তীর্থঙ্কর শীতলনাথের। মন্দিরে প্রবেশ করার আগে বাইরে এই ডেস্কে জুতোটা জমা করে যেতে হবে। এটা সম্পূর্ণ বিনামূল্যে ছিল। ওপরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড ছিল, তাই জন্য ভিডিওটা নিতে পারিনি। সমগ্র মন্দিরটি ভিতরে বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শীতলনাথ। আমি এখানে ফটো তোলার চেষ্টা করছিলাম, পুপুকে বারবার ডাকছিলাম, কিন্তু না, পুপু তো আমার কোনো কথা শুনবে না। পুপু বারবার ওইদিকে কুকুররা শুয়ে আছে সেই দিকেই চলে যাচ্ছে। আর ও না খুব ভালোবাসে ডগিদের।
আর ওই যে গেটটা দেখছো না, ওখানে এত পরিমাণে কুকুর ছিল, ভয় লাগছিল ও যদি হাত দিয়ে দেয় আর যদি কামড়ে দেয়, সেই জন্যই। এইখানটা না অ্যালাউ ছিল না যাওয়ার, তো তাই জন্য আমরা বাইরে থেকেই জাস্ট দেখছিলাম। ভিতরে অনেক গোলাপ গাছ ছিল।
মন্দিরের সামনেই ছিল এই বড় পুকুরটি, আর এখানে প্রচুর প্রচুর মাছ ছিল। আর এই পুকুরেই রয়েছে একটা সাদা প্রজাতির মাছ, সেটা আমি ঠিক বুঝতে পারছিলাম না কি মাছ। আর পুপু এই জায়গাটা বেশ মজা পাচ্ছিল, কারণ আর পুপুর জন্য এই জায়গাটা সেফও ছিল অনেক। চলুন, মন্দির থেকে বেরিয়ে এসেছি, এইবার যাব চন্দ্রপ্রভুজির মন্দিরে। এই মন্দিরটি অনেকটা কৃষ্ণ মন্দিরের মতোই দেখতে। আর এই মন্দিরটি জৈন মন্দিরের ঠিক পাশেই ছিল, হলুদ মন্দির নামেও বেশ পরিচিত। আর এই মন্দিরের বাইরেটা
ভিতরে ফটো তোলা বা ক্যামেরা করা একদমই অ্যালাউ ছিল না।
চলুন, আজকের সন্ধ্যেটা বেশ সুন্দর কাটলো, এবার বাড়ি ফেরার পালা। তবে এই রাতের বেলাটা না এখানটা আরও বেশি সুন্দর লাগে, কারণ এই লাইটগুলোর জন্য। একে একে ধীরে ধীরে সব লাইটগুলো অন হচ্ছিল, কিন্তু আমাদের হাতে তো সময় ছিল না সেগুলো দেখার, তাই অগত্যা বাড়ি ফিরে যেতে হলো।